ভারতের হিন্দুত্ববাদী বিজেপি সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি দেশটির প্রথম মুসলিম সেনাপ্রধান হওয়াকে আটকে দিলেন। ভারতের সাউদার্ন কমান্ডের কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল পি মোহাম্মদ হারিস পরবর্তী সেনাপ্রধান হওয়ার তালিকায় প্রথম ছিলেন। তারপরেই ছিলেন লেফটেন্যান্ট প্রভীন বক্সি নামে আরেকজন কর্মকর্তা। কিন্তু মোদি এই দুইজনকে বাদ দিয়ে লেফটেন্যান্ট জেনারেল বিপিন রাওয়াতকে নিয়োগ দিয়েছেন। কিছুদিনের মধ্যে তিনি দায়িত্ব গ্রহণ করবেন। সিনিয়রিটি লংঘন করে সেনাপ্রধান নিয়োগের নজির ভারতীয় সেনাবাহিনীতে খুব স্বাভাবিক ঘটনা নয়। ফলে অনেকে ধারণা করছেন, শুধু একজন মুসলমানকে বাদ দেওয়ার জন্যই এবার সিনিয়রিটি লংঘন করলেন মোদি। এটিকে চরম সাম্প্রদায়িক আচরণ বলেও মন্তব্য সংশ্লিষ্টদের। প্রসঙ্গত, বাংলাদেশ সেনাবাহিনীতে সিরিয়ালে থাকা কোনো হিন্দু কর্মকর্তাকে বাদ দেওয়ার ঘটনা ঘটেনি। বরং বাংলাদেশের প্রধান বিচারপতি হিসেবে একজন হিন্দুই দায়িত্ব পালন করছেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।